সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বুধবার এনসিপির কেন্দ্রীয় নেতারা গোপালগঞ্জ যাচ্ছেন। তারা সারা দেশে পদযাত্রা করছেন। এই পদযাত্রার করতে করতে তারা বুধবার গোপালগঞ্জ গিয়ে পৌঁছাবেন। তারা যখন গোপালগঞ্জ যাচ্ছেন, এটা নিয়ে নানান গুঞ্জন তৈরি হয়েছে। গুঞ্জনটা এমন পর্যায়ে পৌঁছেছে যে গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবরস্থান রয়েছে, Sheikh hasina র অনেক কিছু রয়েছে, সেগুলো কি ধ্বংসস্তূপে পরিণত করবে কিনা, এই সন্দেহটা তৈরি হওয়ার পেছনের প্রধান কারিগর হইলেন সারজিস আলম। কেন আমি সেটা বলছি? ১ জুলাই থেকে এনসিপি পদযাত্রা শুরু করেছে সারা দেশে। এটাকে তারা পদযাত্রা বলছে। স্পষ্টত আপনি শুনে রাখেন যে এটাকে তারা পদযাত্রা বলছে এবং পদযাত্রায় আমরা এখন পর্যন্ত কোনো ঝামেলাই দেখিনি। একেবারে শান্তিপূর্ণভাবে এনসিপি দেশের বিভিন্ন স্থানে এই পদযাত্রা করছে, পথসভা করছে, কোথাও কোনো গন্ডগোল হয়নি, বাধা দেওয়ার ঘটনা ঘটেনি, কোথাও কোনো ভাঙচুর হয়নি, এনসিপি নেতাদের বিরুদ্ধেও কোনো অভিযোগ হয়নি, ওঠেনি। হঠাৎ করে সারজিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন মার্চ টু গোপালগঞ্জ। তারা করছেন পদযাত্রা, হঠাৎ করে এটা মার্চ টু গোপালগঞ্জ কেন হয়ে গেল? এখানেই সন্দেহের জায়গা। মার্চ টু গোপালগঞ্জ মানে হচ্ছে আপনি একটা দাবি আদায়ের জন্য সেখানে যাচ্ছেন, যেমন Sheikh hasina র পতনের জন্য মার্চ টু ঢাকা ৫ আগস্ট হয়েছে। এখন তারা মার্চ টু গোপালগঞ্জ কেন যাচ্ছে? এখানেই সন্দেহের ডানাপালা মেলেছে। দ্য ওয়াল ভারতের তৃতীয় সারি না, আরো নিচের দিকে বললে আপনি বলতে পারেন, একটা পত্রিকা, অনলাইন পত্রিকা, সেখানে একটা রিপোর্ট হয়েছে। তারা এই স্ট্যাটাস দিয়ে আওয়ামী লীগের বিভিন্ন সূত্রের কথা টথা বইলা তারা একটা রিপোর্ট করেছে যে বুধবার শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর করা হতে পারে, তারা বলছে। এটা নিয়ে আওয়ামী লীগের এবং ছাত্রলীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা, যাদের কার্যত এই দেশে কার্যক্রম নিষিদ্ধ, তারা একেবারে ফেটে পড়ছেন এবং তারা এটা প্রতিহত করার ঘোষণা দিয়েছেন। এখন প্রশ্ন হইল, পদযাত্রা কেন মার্চ টু গোপালগঞ্জ হয়ে গেল? এনসিপির নেতারা গোপালগঞ্জে যাবেন, সেখানে রাজনীতি করবেন, এটা খুবই স্বাভাবিক। কিন্তু হঠাৎ করে ১৬ জুলাই এসে কেন আপনাদের পদযাত্রা মার্চ টু অমুক জেলা হয়ে গেল? এখানে এই প্রশ্নের ডানাপালা মেলছে। অনেকেই বলছেন, আমি আপনাদের সামনে তুলে ধরবো কে কি বলছেন, হয়তো কিছু কিছু নাম প্রকাশ করতে পারবো না, কারণ সবারই নিরাপত্তার বিষয় রয়েছে। সারজিস আলম প্রথমে দিলেন মার্চ টু গোপালগঞ্জ ১৬ জুলাই। এরপরে তিনি আরেকটি স্ট্যাটাস দিলেন, বিপ্লবের সহযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন, আগামীকাল সকাল ১১টায় গোপালগঞ্জ শহরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সন্দেহ কি? ওনারা কিন্তু অনেক জায়গায় যে পথসভা করেছেন সেখানে কিন্তু এভাবে সারজিস আলমকে স্ট্যাটাস দিতে দেখা যায়নি, ধূমকেতুর মতো ছুটে আসার কথা তিনি বলেননি এবং বিপ্লবের সহযোদ্ধারা বলে ডাক দেননি। তিনি সর্বোপরি সারা দেশে আপনি সব মানুষ, শ্রেণী পেশার মানুষকে ডাক দিয়েছেন, গোপালগঞ্জে কেন আপনি শুধুমাত্র বিপ্লবের সহযোদ্ধাদেরকে ডাক দিচ্ছেন?
এখানে আরেকটা প্রশ্ন তৈরি হয়েছে। সারজিস আলম আরেকটা স্ট্যাটাস দিয়েছেন, তিনটা স্ট্যাটাস এখন পর্যন্ত। সেই স্ট্যাটাসে তিনি বলছেন গোপালগঞ্জ থেকে একজন তাকে নাকি মেসেজ করেছে, যে মেসেজটা তিনি তুলে ধরেছেন, সেখানে তিনি মানে মেসেজের এই মর্মার্থ হচ্ছে এরকম যে সারজিস আলমরা গোপালগঞ্জে যেতেই পারেন, Sheikh hasina পালিয়ে গেছেন, কিন্তু আওয়ামী লীগের নেতারা এখন সারজিস আলমদের সঙ্গে শত্রুতা বা হচ্ছে যিনি মেসেজ করেছেন আর কি, সেই মেসেজটা হচ্ছে এমন যে হচ্ছে Sheikh হাসিনার জন্য বা আওয়ামী লীগের নেতৃত্বের জন্য এখন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তারপরে স্বেচ্ছাসেবক লীগের নেতারা নতুন করে কারো সত্যি শত্রু হয়ে উঠবে না। আমি একটু কয়েকটা লাইন পড়ি। সারজিস আলমকে ওই নেতা নাকি বলছেন, সারজিস আলম লিখেছেন, গোপালগঞ্জ থেকে এক ভাই মেসেজ দিয়েছে, ভাই অনেক গুজব ছড়ানো হচ্ছে। ওই লোক সারজিস আলমকে বলছে, ভাই অনেক গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দিয়েন না, আমরা Sheikh hasina, আমরা গোপালগঞ্জের মানুষ একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি, খারাপ সময় Sheikh hasina সবার আগে নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে চলে গেছে, কিন্তু আমাদের পরিবারকে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে ফেলে গেছে। সুবিধা নিয়েছে গুটি কয়েক মানুষ, কিন্তু ভুক্তভোগী আমরা সবাই। যে আমাদের কথা চিন্তা করেনি তার কথা আমাদের চিন্তা করার সময় নেই। আমরা তো ওটা বলদ না যে তার কথায় এখনো মানুষকে প্রতিপক্ষ বানাবো, আপনাদের মুখোমুখি দাঁড়াবো, জীবনটাকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিব। আপনারা আপনাদের মতো করে প্রোগ্রাম করেন, চিন্তার কোনো কারণ নেই। সারজিস আলমের এই স্ট্যাটাসগুলো সন্দেহ করার মতো পরিস্থিতি তৈরি করছে। গোপালগঞ্জ নিয়ে আরো কিছু স্ট্যাটাস, একজন স্ট্যাটাস দিয়েছে, আমি নামটা বলছি না, তিনি বলছেন মার্চ টু গোপালগঞ্জ নামে, তিনি ওইটাই ইঙ্গিত করেছেন যেটা আমি বলেছি, পদযাত্রাকে হঠাৎ করে কেন মার্চ টু গোপালগঞ্জ বলা হচ্ছে, এর নামে গন্ডগোল পাকায় নতুন ইস্যু তৈরি করবা নাকি, তিনি এরকম কথা বলছেন। আরেকজন লিখেছেন, গোপালগঞ্জে যাওয়াটা কি ঠিক হবে, এনসিপির নেতাদেরকে বলছেন, যেখানে বিএনপির নেতাদেরকে মেরে ফেললো, হামলা করে অনেককে আহত করলো 5 আগস্টের পর গোপালগঞ্জের লোকজন। গোপালগঞ্জ এখন হাসিনার আতুরঘর, এদের কি হয় আল্লাহ জানে। মানে এনসিপির নেতারা সেখানে গেলে কি হবে এটা আল্লাহ জানে। আরেকজন বলছেন, সারজিস আলমের স্ট্যাটাস শেয়ার দিয়েছেন, আরেকজনের একটি স্ট্যাটাস শেয়ার দিয়েছেন, তিনি যার স্ট্যাটাস শেয়ার দিয়েছেন সারজিস ছাড়া আরেকজনের, সেই স্ট্যাটাসে লেখা হাসনাত নাহিদরা একটা আইকনিক কাজ করতেছে, আগামী 16 জুলাই আবু সাইদ শহীদ হবার দিনে টুঙ্গিপাড়ায় স্লোগান উঠবে মুজিববাদ মুর্দাবাদ। এর মধ্য দিয়ে স্পষ্ট সেদিন কি মুজিবের কবরস্থানে হামলা করা হবে কিনা, মুজিবের বাড়িতে হামলা করা হবে কিনা। সেই মুজিবের আস্তানায় আগামীকাল নতুন এক বিপ্লব হবে, সরাসরি টুঙ্গিপাড়া থেকে স্লোগান উঠবে, আপনারা সবাই যোগ দিন। এই সুযোগে মুজিব ধর্মটি মাটির সাথে মিশাইয়া দিয়া আসেন।
একটা ভেরিফাইড ফেসবুক আইডি থেকে স্ট্যাটাসটি দেওয়া হয়েছে। সেই স্ট্যাটাসের জেরে সেই স্ট্যাটাস সারজিস আলম এবং এই লোকটির স্ট্যাটাসটি শেয়ার দিয়ে একজন লিখছেন, এইভাবে উস্কানি দিয়ে, তো উস্কানি দিবা আর তোমাদের আপ্যায়ন করলে দোষ, অর্থাৎ তোমাদের মারলে দোষ বা মারার কথা বললে দোষ। অন্য জেলায় পদযাত্রা আর গোপালগঞ্জ লং মার্চ। যদি বাপের বেটা হয়ে থাকস তাহলে সেনাবাহিনী আর পুলিশ বাবাদের ছাড়া একটা লং মার্চ টু গোপালগঞ্জ করে দেখা। আরেকজন লিখেছেন, সারজিস আলম ভাই আপনাকে অনেক ভালো লাগে, কিন্তু মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দেওয়ার কারণ কি? গোপালগঞ্জ থেকে আমরা যারা রাজপথের সৈনিক ছিলাম আমরা তো অন্য জেলায় নিয়ে কিছু বলি না, অন্যায়কে অন্যায় বলে আসছি আমরা, আপনাদের তো সর্বোচ্চ প্রশাসনিক ব্যবস্থা করা হচ্ছে, তাহলে একই ভাই। আরেকজন বলছেন, অনেক ভিডিও আমি দেখলাম যেখানে নানান হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। আরেকজন লিখেছেন, গোপালগঞ্জ জেলা শহরে সমাবেশের নাম করে জড়ো হয়ে টুঙ্গিপাড়া যেতে পারে এনসিপি এবং জামাত শিবির। কয়েকদিন আগে থেকেই ওখানে আশ্রয় নিয়েছে জামাত শিবির সহ ইসলামী দলের নেতাকর্মীরা। এটা আমিও বলি, আজকেও কিন্তু একটা বিক্ষোভ সমাবেশ করেছে 5টি দলের নেতাকর্মীরা, সেখানে একসঙ্গে 5 দলের, তার মধ্যে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এনসিপি, আর একটা দল সম্ভবত ও খেলাফতে মজলিস, এই 5টি দল একটা বিক্ষোভ সমাবেশ করেছে। কেউ কেউ ধারণা করছেন এই দলগুলোর নেতাকর্মীরা আগে থেকে সেখানে জড়ো হয়ে রয়েছেন, এনসিপির নেতারা যাবেন সেখানে তাদের সমাবেশে, তাদের পদযাত্রায়, তাদের যে long march to Gopalganj সেখানে যোগ দিবেন। এখানেই সন্দেহের জায়গাটা তৈরি হচ্ছে। দা ওয়ালের সূত্র তিনি এখানে উল্লেখ করেছেন। আমি ওয়ালকে বিশ্বাস করি না, তবে গুজব তৈরির জন্য এই ওয়াল কিন্তু একটা মাধ্যম হিসাবে কাজ করছে, উস্কে দেওয়ার জন্য মাধ্যম হিসাবে কাজ করছে। এবং এই গোপালগঞ্জে যে একটা হাঙ্গামা হতে পারে, এই গোপালগঞ্জে যে একটা হাঙ্গামা হবে, এই গুজবটা তুলে দেওয়ার অন্যতম মাধ্যম হইল এই দা ওয়াল। আদৌ হবে কি হবে কি হবে কি হবে না সেটা নিয়ে নানান আলোচনা সমালোচনা রয়েছে। সারজিস আলমের স্ট্যাটাসও কিন্তু নানান সন্দেহের অবকাশ রয়েছে, কেননা তিনি সারা দেশে পদযাত্রা করছেন, হঠাৎ করে তিনি লং মার্চের ঘোষণা কেন দিলেন? এখানে আরো নানানজন নানান কথা বলেছেন। একজন বলছেন, এনসিপি আগামীকাল গোপালগঞ্জে যাবে আর্মি প্রোটেকশনে, শুনলাম কয়েকদিন আগে থেকে জাসির লোকজন সেখানে রয়েছে, সেখানে ঝামেলা তৈরি করবে, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করা হবে, এরকম কথাবার্তা বলা হচ্ছে। আমি দেখি Hasnat Abdullah রাকি এই বিষয়ে কোনো মার্চ টু গোপালগঞ্জ এই টাইপের কোনো স্ট্যাটাস দিয়েছেন কিনা। আমি দেখিনি হাসনাত আবদুল্লাহদের ফেসবুকে, আমি হাসনাত আবদুল্লাহর ফেসবুকে আমি এরকম কোনো স্ট্যাটাস দেখিনি, শুধুমাত্র সারজিস আলম দিয়েছেন। এই সারজিস আলমের এই স্ট্যাটাসটি কিন্তু সন্দেহ তৈরি করছে এবং এই দা ওয়ালের মানে সারজিস আলমের স্ট্যাটাসটি এনসিপি এবং তাদের ঘরনার বা জুলাই যোদ্ধা হিসাবে যারা পরিচিত, যারা জুলাইয়ের স্পিরিট নিয়ে রাজনীতি করে, তারা তাদেরকে উস্কে দিচ্ছে। দা ওয়ালের রিপোর্টটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উস্কে দিচ্ছে।
একটা রক্তক্ষয়ী সংঘর্ষের কি আভাস পাওয়া যাচ্ছে? গোপালগঞ্জে কি সত্যি কোনো ভাঙচুর হবে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি কি কালকে নিঃশেষ করে দেওয়া হবে, মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে? অলরেডি একজন লিখেছেন বঙ্গবন্ধুর স্মৃতিটুকু, মানে শেখ মুজিবের নিশানাটুকু মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার কথা তিনি বলছেন। এখান থেকেই নানান সন্দেহ তৈরি হচ্ছে। এনসিপি মেহেরপুরেও গিয়েছেন, সেখানে অনেক কিছু রয়েছে মেহেরপুরে, সেখানে কিন্তু কোনো ঝামেলা করেনি। এনসিপি দেশের আরো বিভিন্ন জেলায় গিয়েছে, কোনো ঝামেলা করেনি। এনসিপির এই যাত্রাটা পদযাত্রা নামেই পরিচিত ছিল এবং শুধুমাত্র পদযাত্রাই ছিল, কিন্তু হঠাৎ করে লং মার্চ বলাটার কারণেই এখানে একটা সংঘর্ষের আভাস পাওয়া যাচ্ছে এবং এখানেই মনে হচ্ছে গোপালগঞ্জে তারা কিছু একটা করতে পারে। সুপ্রিয় দর্শক, কি হবে না হবে বুধবার দুপুরেই বোঝা যাবে। আজ এ পর্যন্তই।